নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমার রেসিপি পনির ইঁচড় আর আলুর বিরিয়ানি।
আমি এঁচোড় বিরিয়ানি করবো, তার জন্য দেখুন এখানে পনির এইভাবে কেটে নিয়েছি।
তাহলে চলুন দেখে নেওয়া যাক বিরিয়ানির রেসিপিটা।
আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন, নিচে আমি নিয়েছি।
পনির, আলু আর ইঁচড়টা কেটে নিয়েছি।
আর আমি এখানে একদম দাদা হয়নি, নর্মালি এঁচোড়গুলো কেটে নিয়েছি। এটা।
এবার আমি একটা প্রেশারের মধ্যে একটা সিটি দিয়ে ইঁচড় আর আলুটা সিদ্ধ করে নেব। সামান্য একটু লবণ হলুদ দিয়ে ইঁচড়টা আমি সিদ্ধ করব। বন্ধুরা, এখানে কিন্তু 80% সিদ্ধ করতে হবে। এবার বিরিয়ানির জন্য যে চালটা নিয়েছি এটা হচ্ছে বাসমতি চাল। এটা ভালো করে আমি ধুয়ে, জল পাল্টে দুবার ধুয়ে আমি একটু ডুবো জলে ভিজিয়ে রাখবো। দেখুন, জলটা যাতে ওপরে থাকে এইভাবে ভিজিয়ে রাখতে হবে চালটা আধা ঘন্টা। আমি দেখুন এখানে বিরিয়ানির মশলাটা আমি গোটা নিয়েছি, আমি কিন্তু কোনো প্যাকেটের গুঁড়ো মশলা ইউজ করিনি। বন্ধুরা, এখানে এই যে গোটা যে বিরিয়ানির মশলাটাই, এটাই কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। দেখুন এখানে সব আছে, গোলাপের পাপড়ি, সাজিরে মরিচ, আর এখানে রয়েছে একটা স্টার ফুল, জায়ফল, জয়িত্রী, আর এখানে লবঙ্গও আছে, আর দেখুন এলাচ আছে, দুরকম এলাচ। বন্ধুরা, এটা আমি খালি কড়াই নেড়ে নেবো। তার আগে আমি এখানে একটা বাটির মধ্যে দেখুন কিছুটা দুধ নিয়ে নিয়েছি, ভালো করে জাল করা। একটু এখানে আমি বিরিয়ানির ফ্লেভারটা দিচ্ছি না, এখানে হলুদ দিয়ে দিলাম এক সিটে, আর দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল, আর দিয়ে দেবো একটু মিঠা আতর, 4 ফোঁটা মিঠা আতর দেবো। বন্ধুরা, এখানে বেশি মিঠা আতর দিলে কিন্তু গন্ধটা বেশি হয়ে যায়, সেই জন্য আমি কম মিঠা আতরটা দিয়ে দিলাম। এবার সবটা গুলিয়ে একটু ঢেকে রাখবো যাতে ফ্লেভারটা উড়ে না যায়। এবার চলে যাচ্ছি গ্যাসের ওভেনে, কড়াইটা বসিয়ে এই বিরিয়ানির মশলাটা আমি ভেজে নিচ্ছি। দেখুন ভাজাটা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটা আমি শিল নোড়ায় ভালো করে গুঁড়ো করে নেব। এবার দেখুন কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে প্রথমে এঁচোড়গুলো ভেজে নেব। এখানে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিয়ে তুলে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম।
বন্ধুরা দেখুন এঁচোড়টা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার এইভাবেই আলুটা আমি ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো একদমই হালকা করে ভাজবো, সাদা থাকতে থাকতেই উঠিয়ে দেব। বন্ধুরা সব কিছু ভাজার পরে পনিরটা দিয়েছি বলে একটু কালো ভাব এসে গেছে। দেখুন পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একদম খুবই লাইট করে ভেজেছি। এবার দেখুন এই একটা গামলার মধ্যে আমি একটা মশলা করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম 250 গ্রাম টক দই, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বন্ধুরা এখানে দিয়ে দিলাম হাফ চামচ মিষ্টি। এবার দিয়ে দেবো 1 চামচ মরিচ গুঁড়ো। বন্ধুরা এটা অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। এবং সমস্ত মশলাগুলো দেখুন চামচের দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 2 চামচের মতো ঘি। এবার এঁচোড় আর আলু পনিরগুলো আমি ভালো করে এর সাথে মেখে নেব। এই মশলা দিয়ে মেখে আমি 15 মিনিট ঢাকা দিয়ে রাখব। এবার কড়াইতে দিয়ে দেব 1 চামচের মতো ঘি। ফোড়নে দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারচিনি। দিয়ে দিলাম 1 চামচ পেস্ট করা আদা। আদাটা কিন্তু আমি ওতে মাখাইনি বন্ধুরা, এই ঘির সাথে একটু ভেজে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো যে মশলাটা মেখেছিলাম সমস্ত সবজির সাথে, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা এখানে কিন্তু সবজিগুলো 80% সিদ্ধ হয়েছে, আর ভাবে যেটুকু বাকি আছে সেটুকু কিন্তু দমে বসালে সিদ্ধ হয়ে যাবে।
এবার দিয়ে দিচ্ছি পনিরগুলো। বন্ধুরা, এখানে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এই বিরিয়ানিটা কিন্তু যে কোনো পুজো অনুষ্ঠানে কিন্তু বন্ধুরা এটা পরিবেশন করা যায়। আর এবং যারা নিরামিষভোজী তাদের তো বলেই, তাদের তো কথাই নেই, এটা সবসময় ওরা এটা করে খেতে পারে। এবার দেখি বিরিয়ানির চালটা বসিয়ে দিচ্ছি। দেখুন জলটা ফুটে গেছে। এখানে দিয়ে দিলাম তেজপাতা, আর এখানে স্টার ফুল আছে, আর লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম লবণ। এবার ভালো করে ফুটে গেলে জলটা দিয়ে দেবো চাল। চালটা কিন্তু এখানে 80% সিদ্ধ করতে হবে। এখানে কিন্তু আরও 2% মানে 90% সিদ্ধ করলে কিন্তু চালটা একদম গলে যাবে। এখানে 80%-এর মতো সিদ্ধ করে আমি জলটা ঝরিয়ে নেব। দেখুন চালটা হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার এই হাঁড়ির মধ্যে দেখুন ভালো করে আমি ঘিটা মাখিয়ে নেব। প্রথমে ঘিটা মাখানো হয়ে গেছে। দেখুন এবার একটা ভাতের লেয়ার দিয়ে দিয়েছি, কিছুটা গ্রেভি দিয়ে আমি ভাতের লেয়ারটা দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখানো হয়নি প্রথমেরটা। দেখুন এতে সবগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আবার একটা ভাতের লেয়ার দিয়েছি। আবার দিয়ে দিচ্ছি ইঁচড়, আলু, পনির। দিয়ে দিলাম একটু ঘি। দেখুন আমি সবটা দিয়ে দিলাম, ইঁচড়, পনির, আলুটা। এবার আমি ভাতটা সবটাই দিয়ে দেবো, যেটা ভাত ছিল সব ভাতটাই দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে দেখুন যেটুকু বিরিয়ানি মশলা ছিল সেটা সবটাই দিয়ে দিলাম বন্ধুরা। এবার দিয়ে দেব ঘি, যেটুকু ঘি আছে সবটুকুই দিয়ে দিলাম।
দিয়ে দেবো যে মিশ্রণটা, দুধের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখুন একটা ফুল আকার করে। এবার দিয়ে দেবো সামান্য গোলাপ জল, কেওড়া জল এখানে দিয়ে দিলাম। এবার একটা চাটুর ওপরে বসিয়ে দিলাম। চাটুটা কিন্তু খুব গরম হয়ে যাওয়ার পরে এই হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এবার দেখুন আমি আটা সিল করে এখানে আমি 10 মিনিট লো ফ্লেমে দিয়ে রাখবো। তারপরে হাইতে 10 মিনিট, তারপরে আধা ঘন্টা লোতে দেওয়া থাকবে। তারপরে দেখুন ফিরে আসছি। দেখুন বিরিয়ানিটা কিন্তু মটন চিকেনের কোনো অংশ কম না, দারুণ হয়েছে খেতে, অসাধারণ। বন্ধুরা আপনাদের যদি ভালো লাগে তাহলে বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব প্রিয় বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে আপনাদের আত্মীয় স্বজন কিংবা নিকটবর্তী বন্ধুর কাছে একটু শেয়ার করে দেবেন। বন্ধুরা দেখুন আলুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, আর এখানে এঁচোড়টাও দেখুন দারুণ সিদ্ধ হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। বন্ধুরা আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোলিটা খুব ভালো কাটাবেন।